আমরা শপথ নিয়ে মাঠে নেমেছিলাম, বিজয় না নিয়ে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
প্রচারণার শেষ দিনে কিশোরগঞ্জ দুই আসনের এগারো দলীয় জোটের জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা শফিকুল ইসলাম মোড়লের দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে সমাবেশ ও গণমিছিলের মানুষের ঢল নামে। পাকুন্দিয়া উপজেলা সদর কোর্ট বিল্ডিং মাঠ থেকে গণমিছিলটি শুরু হয়। মিছিলটি সদর বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
আমি যদি চাই আর কোন উসমান হাদিকে হারাতে হবে না, আমি যদি চাই কটিয়াদি পাকুন্দিয়ার প্রত্যেকটি অলিতে গলিতে স্কুল কলেজ ব্রিজ কালভার্ট সহ একটি সুখী সমৃদ্ধ পাকুন্দিয়া কটিয়াদি গড়ে উঠবে, তাহলে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার কোনো বিকল্প নেই। আমরা শপথ নিয়ে মাঠে নেমেছিলাম, বিজয় না নিয়ে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
এর আগে পৌরসভা ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মী ও সমর্থকরা কোর্ট বিল্ডিংয়ে মাঠে এসে একত্রিত হন।
আমরা চব্বিশে রক্ত দিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, রক্তের দাগ এখনো মুছেনি, রাজপথ রঞ্জিত হয়েছে। চব্বিশে গণঅভ্যুত্থানের ছাত্র শিক্ষক জনতা প্রাণ দিয়ে প্রমাণ করেছে আগামীদের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ। আমি শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জোটের মনোনীত একজন প্রার্থী হিসেবে নয়, আমি খেটে খাওয়া মজলুম কৃষকের পক্ষে কথা বলছি। আমি আপনারা অনেক কষ্ট করেছেন, ধৈর্য ধরে এই পর্যন্ত আপনারা এসেছেন। আগামী বারো তারিখ ফেব্রুয়ারি বৃহস্পতিবার যে নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে, এটা বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য নির্বাচন।